জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। অনেক দিন যাবৎ মায়ের ভিডিও ছাড়া হয় না, তো আজকে আমি মায়ের একটা ভিডিও দিচ্ছি, আপনারা সবাই দেখবেন আর সবাই মায়ের কাছে যাবেন, অনেক অনেক মায়ের নাম জপ করবেন, আপনারাও ফল পাবেন। অস্বাভাবিক একটা কাহিনী, সেটা আপনারা নিজের কানে শুনুন আর দেখুন কি হয়েছে। এই ভক্ত মা কৃষ্ণকালী মায়ের নাম চারিদিকে ছড়িয়েছে। এক ভক্ত মাকে ইনি বলেছিলেন, মায়ের নাম জপ কর, তবেই তুই সফল হবি। সেই ভক্ত মা মায়ের নাম জপ করেছে, দিন রাত এক করে কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছে। সেখানে মা দারুণ ফল পেয়েছে। ভিজে গায়ে মা চান করে মন্দির পর্যন্ত দণ্ডি খাটতে খাটতে এসছে মা। মা তুমি সবার মনোবাঞ্ছা পূর্ণ করো, এরকম যেন প্রত্যেকটা মায়ের কোল যেন ভরে যায় কৃষ্ণকালী মায়ের নাম জপে। এই ভক্ত মা ভিডিও কলে যাকে দেখছেন, তিনি আঠেরো বছর পর মা হয়েছেন, তাও আবার যমজ পুত্র দুটো সন্তান জন্ম দিয়েছে। দারুণ সুখবর। সবাই মায়ের কাছে যেও, সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। দুই সন্তান যাতে সুস্থ থাকে, ভালো থাকে, তাই কৃষ্ণকালী মায়ের কাছে এসেছেন, মনস্কামনা পূরণ হয়েছে বলে। আর দুটো বাচ্চার মুখে প্রসাদ মায়ের কাছেই দেয়াবে, মায়ের হাত দিয়ে মুখে প্রসাদ হবে বাচ্চা দুটোর। আর মা কি বলছেন সবাই একবার শুনুন। তার আগে সবাই জয় কৃষ্ণকালী মায়ের জয় বলুন।
আঠারো বছর পর মায়ের নাম জপ করে বাচ্চা পেয়েছেন, যমজ দুই বাচ্চা। বলেছে এখানে মুখে আমার হাত দিয়ে প্রসাদ দেওয়াবে। এই মাই অনেক প্রচার করেছে, এই মা।
যারা কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করে আর যারা কৃষ্ণর নাম প্রচার করে, তারা হচ্ছে গোবিন্দর প্রিয় সন্তান। এই যে মা কৃষ্ণকালী মায়ের প্রচার করেছে, তেনার দেখে উনি পাশের জন, উনিও শুনেছেন, মায়ের নাম জপ করেছেন, ইনিও শুনেছেন, অনেক উপকার করেছে মায়ের প্রচার করে আর মায়ের নাম জপ করে অনেক উপকার পেয়েছে। ভগবান তাদের পাশে সর্বদাই থাকবেন। কৃষ্ণকালী মা সবসময় তাদের সাথে আছেন। সবাই তোমরা কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, কৃষ্ণকালী মায়ের কাছে যাও, নিজের মনস্কামনা পূর্ণ করো, কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, ফল তোমরা পাবেই। মা কাউকে খালি হাতে ফেরান না, সবাই খালি হাতে এলে ভরা হাতে ফিরে যান মায়ের কাছ থেকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দেখলে মাকে বলেনি, ও এসেছে। আমার ছোট্ট যে ভক্তি, এটাই সব থেকে বড় জিনিস। একবার সবাই বলুন জয়।
এই ভক্ত মাও মায়ের মন্দিরে এসে অনেক উপকার পেয়েছেন। উনি দুবার অপারেশন হয়েছে, গলার কোনো সমস্যা সমাধানই হয়নি। সেখানে মায়ের নাম জপ করে মায়ের নাম জপ করে গলার সমস্যা পুরো সমাধান হয়ে গেছে, গলা পুরো ভালো হয়ে গেছে। তাই উনি কৃষ্ণকালী মায়ের কাছে এসছেন পুজো দিতে, আর মায়ের জন্য অনেক কিছু নিয়ে এসেছেন মন থেকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
একটা হলুদ কালারের কাপড় দিয়েছে মাকে। মা কিছু রস ছোটবেলা সেই যে জল ঢুকেছে, বাইশ বছর কুড়ি বছর রোগ, শুধু নাম জপ, ব্যাস কান ভালো। পর্দা ফেটে যায়, পর্দা জয়েন্ট হয়ে যায়।
দেখিয়ে ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, আমাকে এমআরআই করে বলেছে অপারেশন করতে হবে, মাজার শিরা বসে গেছে, শিরা ফাঁক হয়ে গেছে, নেমে গেছে। দিয়ে মা আমার মেয়েরা এখানে নিয়ে এসেছিলো, বললো যে মা তুমি এখানে চলো, আর কোথাও ডাক্তারখানায় যেতে হবে না। আমি এখানে এসে আমার মাজার প্রবলেম।
ব্যাঙ্গালোরের ডাক্তার পর্যন্ত বলেছে অপারেশন করতে হবে, মাজার শিরা বসে গেছে। সেখানে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে পুরো সুস্থ হয়ে গেছেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।